গুড মর্নিং, কে কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আমিও আছি, চলে যাচ্ছি। রান্না করছি, রান্নাঘরে বসে ভিডিওটা করছি তোমাদের সাথে। এই দেখো খুন্তি, ডাল বসিয়েছি, ডাল। এই, এই, এই। আজকে তো শনিবার, নিরামিষ, তাই জন্য ভাত হয়ে গেল। ডালটা বসিয়েছি, কচুর লতি করব। সকালে এক প্রকার হয়েছে খাওয়া দাওয়া, এখন দুপুরের আর উচ্ছে ভাজবো, পাঁপড় ভাজা, আর কি করবো, নিরামিষ। সকাল থেকে তো প্রচুর কাজ হয়, আর আজকে সকাল সকাল স্নান করে ঠাকুর দিয়ে দিলাম। সকালে উঠেছি, আমি একটু বেলা করেই উঠি, সেরকম এখন আর ছেলের স্কুল টিস্কুলের ব্যাপার নেই, সেই জন্য আর একটু বেলা করেই ওঠা হয়। ছেলের বাবা ক্লাস করালো সব স্টুডেন্টদের, আর আমি স্নান করে সব চারিদিক মুছে টুছে ঠাকুর দিলাম, ঠাকুর দিয়ে চা খেলাম, সব দেরি হয়ে গেল ওই জন্য। তারপর কালকের ভাত ছিল, একটু আলু ভাজলাম, উচ্ছে ভাজলাম, লঙ্কা ভাজলাম, দিয়ে পান্তা ভাত খেলাম। পান্তা ভাত ভাল লাগে, পান্তা ভাত খেলাম। তারপরে এখন রান্না বসালাম, ভাত হয়ে গেছে, আমি খেলাম, খাওয়ার সাথে সাথে ভাতটা বসিয়ে দিলাম। এই দেখো লতি, এই দেখো ডাল, ডালটা দেখতে পাচ্ছ? কোথায় গেলি? এই দেখো ডালটা বসিয়েছি। এবার ভাতটা হয়ে গেল, ভাতটা উপর দিয়েছি। আর কি করব, উচ্ছে ভাজবো, আর কি করব, নিরামিষ পাঁপড় ভাজবো। ছেলে খেয়ে বেরিয়ে গেল, এটা এখন ধোবো।
ডালটা একটু হলে মিক্সিতে ইয়ে করে নেবো, গুঁড়িয়ে নেবো। ডাল কি শুধুই হবে?
হ্যাঁ।
ও না, বাবু তো আবার টক খাবে না। হ্যাঁ।
কালকে মাছ খেলাম, আজকাল নদী আছে, 500 টাকা আছে, আর ওই ওখান থেকে 300 পামু।
ঠিক আছে, ঠিক আছে।
ওটা দিয়ে আবার গ্যাস নিয়ে আসুন রাত্রেই।
খুন্তি দিলে না আবার ডাল সিদ্ধ হয় না। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? হয়নি। আমি রান্না করে পাঠিয়ে দিচ্ছি। গরম, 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 গরম। গরম আর গরম। গরম।